সাইডে সাইড জায়গা দিবি না, লেখ ওটা ইট একটা ট্যাগ দিয়ে লেহে হলা, একটা ট্যাগ দিয়ে স্যাম্পলে
লাগবে না, লিখে ফেললে তো হচ্ছে, এটা দেওয়ার পরে তো লিখলাম না।
আচ্ছা লেখ না, হেনে ট্যাগও দিতে হইব না, একটা ট্যাগ একটা দিছি রেডি এত পিস দিছি, ওটাতে ট্যাগ দিয়ে এটা লিখে রাখ, ক্লিয়ার করে রাখ। তাহলে সাইড জায়গায় মালগুলো পৌঁছাইলাম, কোনটা কোনটা মাল পৌঁছেছে ওটা দিয়ে দিয়ে স্যাম্পলের মধ্যে দিয়ে স্যাম্পল ওই স্যাম্পলের মধ্যে লিখে রাখ কোথায় কোথায় মাল দিচ্ছি, এটা লিখে রাখ। আমাদের মালের সিস্টেম হচ্ছে এইভাবে, কোন কোন সাইজের মালগুলো আমরা কোথায় কোথায় দিচ্ছি তাহলে সবগুলো লিখে রাখি। এটা ভুল হলে লেখা মনে হয়। আচ্ছা দে তোর এমনি এমনি দে। ছেলেটাকে পড়াশোনা শিখাইছি কিন্তু এত ভালো পড়ে না, লেখা ভুল করে, ডিস্টার্ব করে, মাথায় ঠিক থাকে না, লেখা প্রবলেম। তারপরও রাখছি, দেখা যায় কি আর। কয় পিস? আট পিস করে সব জায়গায় আট পিস আট পিস আমরা মাল ডেলিভারি দিচ্ছি। এই দেখেন এ লেখা হচ্ছে আট পিস আট পিস করে, এটা চলে যাইব সব যার যার মতো শেষে জায়গা মতো চলে যাবে, কোনো সমস্যা নেই।
স্যাম্পলগুলো কোন দিকে?
এদিকে রাখো না, এখানে রাখো। তাহলে এটা কালকে দেখে বিল করতে হবে না।
বসাইতে হবে না।
আমাদের মাল ডেলিভারি দিচ্ছি, ডেলিভারির ম্যান চলে যাবে এখন মাল নিয়ে, জায়গায় জায়গায় রাখতেছে। এটা কালকে আমরা এই করে আগামীকাল এই করে দেবো। আমাদের কারখানা এখন রাতের বাজে দুটে। আমাদের কারখানা এখন বর্তমান কারখানা চালু আছে, শোরুমও চালু আছে, সরি এই স্টোরুমে চালু, ফ্যাক্টরিও চালু। রাত দশটা পর্যন্ত বারোটা পর্যন্ত চলে এগুলো, এগুলো সব দশটা বারোটা পর্যন্ত চলে। এই হলো অবস্থা। আমরা ভিডিওটা মূলত করার উদ্দেশ্যই সবগুলো মাল যে আমরা মালগুলো দিচ্ছি কীভাবে কীভাবে সবগুলোই আপনাদেরকে প্রসেসগুলো দেখাচ্ছি যে এইভাবে এইভাবে আমরা মালগুলো ডেলিভারি দিচ্ছি। এই যে মাল সবই, এগুলো সব পাঞ্জাবি। এখন ঈদের টাইমে শুধু পাঞ্জাবি, পাঞ্জাবি ছাড়া বেশি কিছু নাই, সব পাঞ্জাবি, এগুলো সব পাঞ্জাবি। এই যে সব আমরা ই করছি, এগুলো সব দেওয়ার জন্য প্রস্তুত করছি এবং প্রসেস করে ফেলছি। কিছু কিছু কালার একজন এক যে যে কালার চায় তাকে সেই কালার নিয়ে আমরা ইউজ করতেছি এবং দিচ্ছি, প্রসেস করতেছি। সবগুলো প্রসেস, এগুলো প্রসেস চলছে কানা, এগুলো সব প্রসেস চলছে। প্রসেসের পরে যা হয় হবে দিয়ে দিচ্ছি এই আর কি। তারপরে যা হয় চলে যাবে এগুলো মাল। হ্যাঁ, এখন এগুলো রাখতে হবে কোনটা। তো আমাদের মাল দেওয়া মোটামুটি ক্লিয়ার পর্যন্ত। আজকের মতো এতটুকু ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।